আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতুহু। আজকে আমি আপনাদের সম্মুখে আলোচনা করব দূরপাল্লার যানবাহনে তায়াম্মুম ও নামাজ কিভাবে আদায় করবেন। দূরপাল্লার যানবাহনে চলমান অবস্থায় নামাজের সময় হয়ে গেছে, কিন্তু শত অনুরোধ সত্ত্বেও চালক বাস থামাচ্ছে না, অজুও নেই, তবে রাস্তার দুধারে পানি দেখা যাচ্ছে, এই দিক দিয়ে নামাজের ওক্তও শেষ হয়ে যাবে। এমন অবস্থায় করণীয় কি? তো আজ জেনে নেই আমরা সেই প্রশ্নের উত্তর। তো উক্ত ব্যক্তি শেষ ওয়াক্তে তায়াম্মুম করে নামাজ পড়ে নেবে এবং পরবর্তীতে অজু করে নামাজ দোহরিয়ে নিবে, অর্থাৎ পরবর্তীতে আবার নামাজটা আদায় করে নিবে। যেরকমভাবে দুররুল মুহতার নামক গ্রন্থে প্রথম খণ্ডে 235 নম্বর পৃষ্ঠায় আছে, ইলাম আন্নাল মানিয়া মিনাল ওযু ইন কানা মিন কিবালিল ইবাদ কাসিরিন মানাআহুল কুফারু মিনাল wuzu মাহবুসিন ফিল সিজনি জাযা লাহু তায়াম্মুম ওয়া ইউঈদু সলাতা ইযা জালাল মানিউ। বলে তোমরা জেনে রাখো, নিশ্চয়ই কোনো অজু প্রতিবন্ধককারী যদি বান্দার পক্ষ থেকে হয়ে যায়, তাহলে এই ক্ষেত্রে জাযালাহু তায়াম্মুম, তার জন্য তায়াম্মুম করা জায়েজ এবং তায়াম্মুম দিয়ে নামাজ আদায় করে নিবে। ওই ইউঈদু সলাতু ইযা জালাল মানিউ, আর যখন এই প্রতিবন্ধকতা চলে যাবে তখন আবার নামাজটাকে পুনরায় পানি দিয়ে অজু করে দোহরাইয়া নিবে। ওয়া আম্মা ইযা কানা মিন কিবালিল্লাহ কাল মারজি ফালা ইউঈদু, আর যদি এই অপারগ যদি আল্লাহর পক্ষ থেকে হয়, অজু না করা, এই অজু করতে পারতেছো না, যেমন অসুস্থতার কারণে, তো এরকম কারণেই অজু করা যাচ্ছে না, তায়াম্মুম করেই নামাজ পড়তে হচ্ছে, তাহলে পরবর্তীতে সুস্থ হইলে আর ফালা ইউঈদুহু, তাকে আর পুনরায় অজু করে আবার ওই নামাজটাকে দোহরে নেওয়ার কোনো প্রয়োজন নাই। বুঝতে পারলাম, বান্দার পক্ষ থেকে যদি কোনো প্রকারের এরকম ত্রুটি দেখা যায়, অর্থাৎ বান্দার কারণে, কোনো বান্দার কারণে আপনি অজু করতে পারতেছেন না, তাহলে তায়াম্মুম করে নামাজ পড়ে নেবেন, পরবর্তীতে আবার পানি দিয়ে অজু করে আবার নামাজটাকে দোহরায় নিতে হবে।